Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা আমার? তো যারা যারা আমার ভিডিও দেখছেন, আমার বন্ধুরা দেশ থেকে বিদেশ থেকে সবাইকে আমার অভিনন্দন এবং ভালোবাসা। তো আজকে চলে আসলাম একটি ব্লগ। দুপুরে আমি আজকে কি কি রান্না বান্না করলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। তো আমি মিষ্টি কুমড়া ভাজি করব আজকে। প্রথমে মিষ্টি কুমড়াটা ভালোভাবে কেটে নিলাম, কেটে নিলাম, তারপরে আমি এটা ধুয়ে নিব। তো মিষ্টি কুমড়া কেটে নিলাম বন্ধুরা। এখন আমি বেগুন ভাজি করব, যেহেতু আজকে আমি পোলাও রান্না করব, বাচ্চারা বায়না করলো পোলাও রান্না করো, তো বেগুন ভাজি করব পোলাওর সাথে। তো পোলাওর সাথে বেগুন ভাজি, তারপর মিষ্টি কুমড়া ভাজি, তো ডিম ভুনা করব। তো এই টুকিটাকি যতটুকুই রান্না করেছি আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। তো সকালবেলা যেহেতু সকালের খাবার দাবার দেখাইনি, রুটি পরোটা খেয়েছে বাচ্চারা, বড়রা ডিম পোচ দিয়ে। তো আমি আমার ছেলের জন্য সেরেলাক রান্না করে নিলাম। তো এখানে আমি প্রথমে মিষ্টি কুমড়াটা ভেজে নিব বন্ধুরা, আর ডিম দিয়ে মিষ্টি কুমড়াটা ভেজে নিব। তো আমরা সবসময় চিংড়ি মাছ দিয়েই মিষ্টি কুমড়াটা ভেজে নিই বা মিষ্টি কুমড়া দিয়ে গোশ রান্না করি। তো আজকে আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভেজে নেব। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা সব দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কষিয়ে নিয়ে তারপরে আমি মশলা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে দেবো। তো আপনারা সবাই জানেন মিষ্টি কুমড়া সবাই ভাজেন বা এটা বলার কিছুই নাই। তো আমি আজকে এজন্য চিন্তা করলাম যে আমার প্রিয় আপুদের সাথে, বন্ধুদের সাথে একটা ব্লগ শেয়ার করি। তো আজকে দুপুরে আমি কী কী কাজ করলাম, কী কী রান্না করলাম। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছেন প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করে আমার পাশে আছেন। আর যারা যারা আমাকে সাপোর্ট করে সুন্দর সুন্দর কমেন্ট করেন প্রতিদিন, সবাইকে আমার অভিনন্দন ও ভালোবাসা রইল। আর আমিও সবার পাশে থাকার চেষ্টা করি। আর যারা এখনও আমার পাশে আসেননি, আমাকে সাপোর্ট করেননি, প্লিজ প্লিজ আজকের ব্লগটি যদি ভালো লাগে আমাকে একটি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যেহেতু আমরা একসাথে হাতে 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 হাত রেখেই তো আমরা এগিয়ে যাব সামনে। যদি আমরা একজন একজনের পাশে না থাকি তাহলে কিন্তু আমরা আগাতে পারবো না। তো এই চিন্তা করেই কিন্তু আমাদের একে অপরের পাশে থাকতে হবে। তো এখানে আমি বেগুন নিয়ে নিলাম, বেগুনে তেল দিয়ে দিলাম, রান্নার তেল, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে তেলে তেলে ভেজে নিব। তো বেগুন ভাজি এভাবে করলে কিন্তু খেতে অসাধারণ লোভনীয় হয় প্রিয় বন্ধুরা। আর অবশ্যই মাখার সময় তেলটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু যখন প্যানে বেগুন ভাজি করব তখন তেল অতটা বেশি মানে বেগুনে চুষবে না। তো এখানে আমি কিন্তু মিষ্টি কুমড়াটা ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিচ্ছি এখন।
আজকে মিষ্টি কুমড়া খেতে কিন্তু অসাধারণ হয়েছে ডিম দিয়ে। তো একদিন দেখেন মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করেন, তা দেখেন কতটাও লোভনীয় হয়। তো এখানে আমি কিন্তু তেলের উপর বেগুনগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম, একদম স্লো আছে বেগুনগুলো ভেজে নিব। তো এখানে আমি ডিম ভুনা করব। তো ডিমগুলো ভালোভাবে সেদ্ধ করে নিলাম, এখন উপরের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি ডিম ভুনা করব, ডিমটা দুই থেকে তিনটা আলু দিয়ে ডিমটা ভুনা করব। তো আমার এখানে কিন্তু বেগুনগুলো মোটামুটি হয়ে আসছে, আর উপর থেকে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, আমি টুকিটাকি যতটুকুই পারছি দুপুরে রান্না করেছি। তো আজ এই আমাদের প্রতিনিয়তই কিন্তু আমাদের প্রতিদিনই আমাদের শরীর ভালো থাকুক খারাপ থাকুক, বাচ্চাদের জন্য বাসার সবার জন্য রান্নাবান্না করতেই হয় বন্ধুরা। তো প্রতিদিনের ব্লগ হয়তো আমি শেয়ার করতে পারি না, তো আমি রান্নার চ্যানেল প্রতিদিন এক একটা ভিডিও দেখাই, রান্নার ভিডিও। তো আজকে আমি দুপুরে কয়টা আইটেম রান্না করেছি সেগুলোই আজকে আমি শেয়ার করলাম। তো ডিমটা ভালোভাবে তেলের উপর একটু ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ভেজে নিয়ে রেখে আমি এটা কষা করে নিব। তো প্যানে তেল বসিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ। এখানে আমি ডিম ভুনা করব, তার জন্যই আমি মশলা দিচ্ছি। এখানে আমি জিরা দিয়ে দিচ্ছি, বাটা জিরা, আদা বাটা দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেব বন্ধুরা। যে ডিম এভাবে আলু পাশে যদি কিছু আলু দিয়ে ডিম ভুনা করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ লোভনীয় হয়। আর আজকে আমি একটু পোলাও রান্না করব। পোলাওতে আমি একটু গাজর দিয়ে দিব। গাজর দিলে তারপরে বিভিন্ন সবজি দিলে কিন্তু পোলাও খেতে অনেক বেশি স্বাদ হয়। তো এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব, যেহেতু আমি এখানে ডিম ভুনা করব। তো আমি অল্প অল্প করে সব রান্নাই একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আজকে আমার রান্নাগুলো কেমন হলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং আপনারা কিন্তু যখন ভিডিও দেখেন লাইক করতে ভুলে যান, তো প্লিজ প্লিজ বন্ধুরা লাইক করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি ভালোভাবে ডিম আর আলু কষিয়ে এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, আর উপরে স্বাদ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। তো এই তো আমার সব কষানো হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে দিলাম পানি দিয়ে। তো এখানে আমি পোলাও রান্না করব। পোলাওর চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
তো একটা ঝাঁপিতে ভালোভাবে ছেঁকে নিব চালগুলো, পানিটা যাতে ভালোভাবে ঝরে যায়। তো প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি প্রতিদিনই চেষ্টা করি ভালো মন্দ ভিডিও দেওয়ার। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে পোলাওটা ভাজি করব, তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। এখানে আমি তেজপাতা, তারপরে এলাচ ছাল দিয়ে দিচ্ছি সুঘ্রাণের জন্য। তো এখানে আমি আজকে শুধু চালটা ভেজে নেব, এখানে গাজরটা ভেজে নেব না। গাজরটা আমি একবারে যখন বসিয়ে দেবো পোলাও, তখন পোলাওয়ের সাথে গাজরটা দিয়ে দেব। এখানে রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। যখন আমরা ভেজে নিব চালটা, পোলাও ভাজার সময় চালটা, তখন কিন্তু রসুন বাটা আর আদা বাটাটা দিলে কিন্তু একটা সুঘ্রাণ আসে। তো আমি একসাথে ভেজে নিলাম। তো আমার ভাজা হয়ে গেল। আমি রাইস কুকারেই সবসময় পোলাও রান্না করি। রাইস কুকারে পোলাও রান্না কিন্তু খেতে ঝুরঝুরে হয়, খেতে অনেক বেশি লোভনীয় হয়। তো এখানে আমি 1 কেজি পরিমাণ 4 পট আমার চাল আছে, আমি 8 পট পানি দিয়ে দিলাম, একদম হিসাব, সহজ হিসাব। তো এখানে আমি আরেকটু আদা বাটা দিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো এখানে আমি দিয়ে দেব চিনির পরিমাণ দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ। পোলাওতে অবশ্যই একটু চিনির পরিমাণ দিতে হবে, তা না হলে খেতে স্বাদ লাগে না। তো 2 চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন আমি ঢাকনা দিয়ে দেবো। যখন ফুটে উঠবে, ফুটে ওঠার পর আমি সুইচ বন্ধ করে দেব। তারপর আর এটা এই ভাতটা আর হিট দিব না ভাতে, তাতেই কিন্তু আমার হয়ে যাবে। আমি গাজরটা এখন দিয়ে দিলাম মিলিয়ে। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু যখন ফুটে উঠছে তখন কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আমার পোলাওগুলো। তো হয়ে গেল। এখন আমি কিন্তু টেবিলে পরিবেশন করতেছি। টেবিলে পরিবেশন করে সবাইকে খাবারটা দিচ্ছি। আমার বাচ্চাদের আগে খাবারটা দিয়ে নিই, তারপর বড়দের দিয়ে দেবো। তো আমার বাচ্চারা খেতে বসে গেছে। তো এখানে ভাজিও আছে। তো আপনাদের ভাজিটা আমি ভাজি করেছি, তো গাজর ভাজি করেছিলাম, আলু গাজর ফুলকপি মিশিয়ে ভাজি করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমার মেয়েদের আমি বেগুন দিলাম, ওরা বেগুন ভাজিটা অনেক বেশি পছন্দ করে, তার সাথে একটা ডিম হলে আর কিছুই লাগে না, আর যদি সাথে থাকে পোলাও। তো দিয়ে দিলাম বাচ্চাদের খেতে, সবাই খেতে বসছে টুকিটাকি। আমি যে টেবিলে যে খাবার দিলাম সবাইকে আমি খাবারগুলো সার্ভ করে দিচ্ছি। তো এই তো আমার খাবার সবাইকে দিচ্ছি, পরিবেশন করলাম টেবিলে। তো আজকের ভিডিওটি যদি সবার ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করেন। দেখেন আমার দুই রাজকন্যা খাচ্ছে, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে প্রিয় বন্ধুরা। তো বাচ্চাদের খেতে দিলাম আর সবাই খাচ্ছে। এই তো আমার আজকের ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন।
তো মজা করে খাচ্ছি আমার বাচ্চারা। আমার ছেলে এদিকে কী করতেছে দেখেন, সে বায়না করতেছে তার বাবাকে ভাত দিবে প্লেটে, তো হাত দিয়ে দিচ্ছিল। পাশেই বলছিল, দেখেন কি করে খাওয়ার সময় বাবার সাথে, দেখেন কি করতেছে, কত আদর করে বাবাকে। তো হয়ে গেল আমার সবাইকে দেওয়া, আমিও খেতে বসলাম সবার সাথে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, পাশে থাকতে পারি সবার। আর আজ এ পর্যন্ত শুভকামনায়, আল্লাহ হাফেজ।